আসসালামু আলাইকুম, আপনাদেরকে গরুর মাংসের কাবাবটা দেখাচ্ছি, এটা কিভাবে বানাবেন। আমি আজকে ফ্রেশ মাংস নিয়েছি এক কেজি, ওখানে আড়াইশো গ্রাম বুটের ডাল ভিজতে দিয়েছি দু ঘন্টা। ভিজার পর এটা সব মিক্স করতেছি এই গরু মাংসের সাথে, সব একসাথে সিদ্ধ করব। একে একে সব মশলা দিব এবং দিয়ে আর কোনো পানি দিব না, পানি দিলে নরম হয়ে যাবে, সেজন্য কোনো পানি দিব না। মাংসের পানির সাথে মাংস থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে সিদ্ধ হবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো একটু নিজের পছন্দ মতো জাল মতো দিতে পারেন। তারপর হলুদের গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, সব হাফ টেবিল চামচ। এখন জিরা গুঁড়া দিচ্ছি ওয়ান থার্ড চামচ এবং আদা রসুন আদা পেস্ট দিলাম এক টেবিল চামচ, রসুন পেস্ট দিলাম হাফ টেবিল চামচ, এটা হচ্ছে জিরা গুঁড়া দিলাম এবং গরম মশলা দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। সব একসাথে মিক্স করব। সব একসাথে আপনার নেড়ে চুড়ে সব একসাথে মশলা মাংস এবং বুটের সাথে মিক্স করে আমি চুলাতে বসিয়ে দিব। চুলার আগুন কমিয়ে দিয়ে অল্প আছে অনেকক্ষণ ধরে সিদ্ধ করব, যাতে বুটটাও সিদ্ধ হয়ে যায়, মাংসের পানি বের হয়ে। আমি আরেকটু মরিচের গুঁড়া দিলাম। সিদ্ধ করার পরে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিলাম। সিদ্ধ করার দেখেন ঢাকনা দিয়ে রাখার কারণে মাংস থেকে পানি বের হয়েছে, এই পানি দিয়ে বুটটাও সিদ্ধ হয়ে যাবে। আমি একদম কম আছে, প্রায় দশ পনেরো মিনিট কম আছে। মাংসের পানিটাও শুকিয়ে নিলাম, বুটটাও সিদ্ধ হয়ে গেল, মাংসটাও সিদ্ধ হয়ে গেল। ঢাকনা দিয়ে রেখে দিলাম পনেরো বিশ মিনিট, একদম কম আছে দিয়ে রাখলাম যাতে পানিটা দিয়ে পুরো বিটটা বুটটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে রাখলাম। এখন দেখুন বিশ মিনিট পর দেখুন পানিটা শুকিয়ে আসতেছে। আর একটু ঢাকনা দিয়ে রেখে দিব যাতে একদম পানিটা পুরোটা মাংসের পুরো পানিটা শুকিয়ে যায়। বুটটা এখনো সিদ্ধ হয় নাই, কোনোটা সিদ্ধ হয়েছে কোনোটা এখনো শক্ত রয়েছে, তাই আগুন অল্প আছে, আবার ঢাকনা দিয়ে রেখে দেব।
এই যে দেখুন পানিটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করতে দিব। এটা যতক্ষণ ঠান্ডা হবে না ততক্ষণ ব্লেন্ডারে দিবেন না, কারণ ব্লেন্ডারে গরম করো ব্লেন্ড করা যায় না। দেখুন ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গিয়েছে। অল্প অল্প করে ব্লেন্ডারে দিব। সেই সাথে আমি পুদিনা পাতা, ধনে পাতা, একদম কিছু শুকনো মরিচ এবং কালো গোলমরিচের গুঁড়া দিয়ে অল্প অল্প করে ব্লেন্ড করে নেব। একটু পেঁয়াজ, শুকনো মরিচ দিলাম এবং পুদিনা পাতা দিব যাতে একটা ফ্লেভার আসে। আমি দুই তিনবার করে ব্লেন্ড করে নিয়েছি, একসাথে তো ব্লেন্ড করা যায় না এতগুলো মাংস, সেই জন্য আমি দুই তিনবার করে ব্লেন্ড করে নিয়েছি। তিনবার করে ব্লেন্ডারে অল্প অল্প দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখুন আমার ব্লেন্ড করাটা, মাংসটা একটু এখনও একটু একটু আশ্বাস আছে, একদম মিহি হয়ে যায় নাই। এভাবেই সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখানে কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না, তাহলে চপটা নরম হয়ে যাবে, কাবাবটা নরম হয়ে যাবে একদম। আমি কোনো পানি দিই নাই, বড় মাংসের পানি যা ছিল সেটা দিয়েই বুটটা সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে দুইটা ডিম নিয়েছি। এখন এই মাংসের কিমাগুলোর সাথে ডিম দুইটা ডিম মিক্স করে নেব, যাতে চপটা সুন্দর মতো হাতের মধ্যে গোল হয়ে আসে, একটা বাইন্ডিং হয় চপের, সেই জন্য দুটো ডিম দিয়েছি। আপনারা চাইলে ডিমও দিতে পারেন, না হয় পাউরুটিও দিতে পারেন।
আমি আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি।
আমি আর একটু জিরে যাতে ফ্লেভার আসে। মাংস কষে একটু গোলমরিচ দিতে হয়। হাতে এখন আমি তেল নিয়ে নিলাম, যাতে চপটা কাবাবটা গোল করে এভাবে মতে মতে নিয়ে গোল করে চ্যাপটা করতে পারি, হাতে যাতে আটকে না যায়। এভাবে করে করে চ্যাপটা করে আপনি গোল করে নেবেন, চারপাশে যাতে ফাটা না থাকে। চেপে চেপে ফাটা থাকলে আপনার তেলে যখন দিবেন তখন এটা খুলে যাবে।
এভাবে আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি। দেখুন, আপনাদের জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। আমরা সবাই পছন্দ করি কম বেশি এই মাংসের চপটা, সবাই খেতে চায়, বিশেষ করে বাচ্চারাও খেতে চায়। বাচ্চাদের জন্য একটা খুবই মজার আইটেম এটা, গরুর মাংসের গরুর মাংসের কাবাব সবাই খাবেন। ওকে, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম। ওকে, আল্লাহ হাফেজ।